দাও, রেখে দিগুলো ধুতে হবে, ধুতে হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রোববার, এখন সকাল বাজে 9:30। তো আমি স্নান করে চলে এসেছি, পুজো করব, তো ওই জন্য ফুলগুলো তুলে নিয়েছি। গাছে তো ভালোই ফুল হয় আমাদের, জবা ফুল কিন্তু এত উঁচুতে হয়েছে যে হাতই যাচ্ছে না, তো লগা দিয়ে পেরেছি কোনো রকমে। আর এই হলুদ ফুলগুলোর আবার মানে একটু টানলেই আবার ডালও চলে আসে ভেঙে। তো এখন আগে পুজোটা করে নিই, তারপর কথা বলছি আপনাদের সাথে। দেখতে থাকুন ব্লগটা।
এটা কি মাথায় ঝুড়ি পড়েছো আর টর্চ নেতা হাতে, কি কি সব জিনিস নিয়ে খেলা এদের।
তো আমার পুজোটা দেখছি কমপ্লিট হয়েছে, আর তখনই দেখলাম ডলু গোলু উঠে পড়েছে, তো ঠিকই আছে, আমার পুজো তো হয়ে গেছিলো। আর আজকে ওয়েদারটা ভালোই, রোদ খুবই উঠেছে, রোদের তাপও খুব আর গরমও পড়ছে বেশ।
বাইরে রোদ আছে ভালো।
মাঝে কদিন ওয়েদারটা খুব ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টিও হয়েছিল, বেশ ভালোই ছিল। তো এখন সুজয় এখন বাজার থেকে এলো, তো একটা ঘর মোছার লাঠি মাই বলেছিল আনতে, তো ওই লাঠি নিয়ে এসছে একটা ঘর মোছার। তো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দিদি বানিয়েছে আজকে পাস্তা সবজি দিয়ে। তো আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, সস আর চাট মশলা। আর দিদি এদিকে রান্না করছে, এই যে চিকেন কষা হচ্ছে, দেশি মুরগি। আর গোলু ডলুরটা আমি করব পরে, ওদেরকেও করে দেবো হালকা পাতলা করে। আর এই যে বাইরে দেখছি মা দাঁড়িয়ে আছে, তো আমি আর মেয়েও গেলাম দেখি কি দেখছে, কিছু একটা দেখছে লোকটা, অনেক কিছু নিয়ে এসছে মনে হচ্ছে, নাইটি আর কুর্তি।
তো আমরাও একটা নিলাম আর কি, আমি আর মা দুজন দুটো নিলাম। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। দুটোই লাল রঙের, প্রিন্টটা প্রায় অনেকটা একই টাইপের আছে। আমারটা হচ্ছে ফিতে দেওয়া আর মারটা এমনি স্লিপলেস আছে। কাপড়গুলোও ভালো আছে। তো ইনাদের কাছ থেকে নিইনি এর আগে কোনোদিনও, এই প্রথম নিলাম। তো অনেকেই নেয়, বলে যে ভালোই আনে, তো ভাবলাম দেখি একবার নিয়ে। তো ভালোই আছে কাপড়গুলো, দেখতেও ভালো, প্রিন্টটাও বেশ সুন্দর।
এই কি করছো? রেখে দিগুলো ধুতে হবে, ধুতে হবে, এগুলো ধুয়ে তারপর পরা যাবে। চলো।
তো এখন আমি গোলু ডলুর জন্য মৌসুম্বির রসটা রেডি করে নিচ্ছি। তো আমি এদিকে মৌসুম্বির রসটা রেডি করছি, আর দেখুন মেয়ের হাত চলে যাচ্ছে এখন টেবিলে, একটা সরাচ্ছি তা আবার ধরছে, আবার সরাচ্ছি তা আবার অন্য দিক দিয়ে ধরতে যাচ্ছে। তো গোলু ডলু স্নান হয়ে গেছে। তো দেখি সুজয় কি করছে এখন বাইরে। আজকে তো ছুটির দিন, ওই জন্য গাড়ি নিয়ে বসেছে গাড়ি ধুতে।
ও বাবা, তুইও চলে এসেছিস দেখতে? এও চলে এসছে দেখতে। এই যে চলো ঘরে চলো, দেখতে হবে না, চলো।
চলুন দেখাই দিদি কি রান্না করে গেল। তো এটা দেশি চিকেন আমার আর সুজয়ের জন্য শুধু, আর এদিকে হয়েছে মেশানো তরকারি, আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল। আর মা বলল মাছ খাবে না, ওই জন্য মার জন্য ডিমের অমলেট হবে। আর এখানে হচ্ছে এটা আমের চাটনি আছে। এই যে এখন বিকেলবেলা, বিকেল বাজে 5টা, 5টা মানে গোলু ডলুর হচ্ছে প্লে টাইম, তাই ওরা এখন খেলছে বাবার সাথে বল নিয়ে।
এই পা দিয়ে মারো, হাত দিয়ে না, পা দিয়ে।
এ তারি খেলছিল তো এ রাম জলে হাত দিয়েছে, একটা চল দিয়েছে।
নোংরা নোংরা থাক, একবারে ঘরে গিয়ে ধোয়াবো।
পা দিয়ে মারো বলটা,
পা দিয়ে। দিদি এসছে।
ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওখান দিয়ে বেরাচ্ছে।
তো এখন আমি আর সুজয় যাচ্ছি বিয়ে বাড়ি, ওর একটা বন্ধুর ভাইয়ের বিয়ে আছে, রিসেপশন। তো ওখানে যাব আমি আর সুজয়, আর গোলু ডলুকে বাড়িতেই রেখে যাব। ওর ঠাকুমা আছে, আর তাছাড়া ওর দাদু দিদুনও আসবে, তো থেকে যাবে আর কি। ঠাকুমা ঠাকুরদা দাদু দিদুন চারজনের কাছে ভালো মতোই থেকে যাবে। তো আমি আরও বেরোবো। আর গিফটটাও আমাদের কেনা হয়নি, ওই জন্য আমরা মার্কেটেও যাব। চলে এসেছি এখন দোকানে, তো ওই জন্য গিফটটাও কিনে নিই, তারপর যাব।
ওই যে সুজয় এখন বিল করছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এত সেজে গুজে দোকানের মধ্যে খুব অড লাগছিল। তারপর বেরিয়েই এখানকার ফুচকাটা খুব ভালো করে, ওই জন্য বেরিয়ে এখানে ফুচকা খেয়ে নিলাম আমরা। তারপরে চলে গেলাম আমরা বিয়ে বাড়ি। তো বাড়িতে আসার পর আর কি ছেলে দেখেই কোলে চলে এসছে। তারপর সেজে গুজে ছিলাম, ও তো বেরানোর সময় ওদের দেখা দিইনি, দেখলে কান্নাকাটি করবে বলে। তো সেজে গুজে ছিলাম, তো ভাবছে আবার যাব। তো ওরা ভালোই ছিল, কান্নাকাটি করেনি। দাদু দিদুন ঠাম্মি ঠাকুরদার কাছে ভালোই ছিল, খেলাধুলো করছিল। ওদের খাওয়াও হয়ে গেছে, খাইয়ে দিয়েছে ওদেরকে মা দিদুন ঠাম্মি মিলে খাইয়ে দিয়েছে। আর এই তো মা বাবাও এখন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে না, টাটা করো, ঠিক আছে?
ব্রাশ করছে।
হ্যাঁ,
টাটা। বাপরে, হ্যাঁ রেগে যাচ্ছে, বকা দিচ্ছে, যাচ্ছ কেন?
বাহ, এই বা কে বা দাদু।
হ্যাঁ
লবিটা শুয়ে আছে, কি আনন্দ না?
টাটা করো,
পাশাপাশি দেখো কি সুন্দর করে শুয়ে আছে।
টাটা করে দাও, টাটা করে দাও, গাড়ি স্টার্ট হচ্ছে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।